আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটি প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। তোমরা যারা ক্লাস 6, 7, 8-এ পড়ো অথবা 3, 4, 5-এ পড়ো, তোমাদের জন্য এই প্যারাগ্রাফটি খুবই ইম্পর্টেন্ট। আজকে আমরা এই প্যারাগ্রাফটি অর্থ সহকারে পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম লাইন হচ্ছে কি, Everyone needs a good friend in life. Everyone মানে হচ্ছে প্রত্যেকের, নিডস মানে দরকার, এ গুড ফ্রেন্ড একজন ভালো বন্ধু, ইন লাইফ জীবনে, প্রত্যেকের জীবনে একজন ভালো বন্ধু দরকার। এ বেস্ট ফ্রেন্ড একজন ভালো বন্ধু, is someone যে কেউ হতে পারে, হু আন্ডারস্ট্যান্ড you যে তোমাকে বুঝবে, সাপোর্ট you তোমাকে সাপোর্ট করবে, and always stands by your side যে তোমার পাশে সবসময় থাকবে। I am lucky to have a best friend, আমি সত্যি খুবই ভাগ্যবান একজন ভালো বন্ধু পেয়ে। হুজ নেম is, তার নামটা এখানে লিখবে। তারপর রয়েছে We have been best friend since childhood, আমাদের অবশ্যই যে শৈশবকাল থেকে একজন বন্ধু, ভালো বন্ধু আছে। He is a kind, সে দয়ালু, অ্যান্ড অনেস্ট এবং সৎ। He lives near my house, সে আমার বাড়ির পাশে বসবাস করে। অ্যান্ড এবং, we study in the same class, আমরা একই ক্লাসে পড়াশোনা করি। তারপর কি আছে দেখো, and we study in the same class, আমরা একই ক্লাসে পড়াশোনা করি। We first meet in class 2, আমাদের প্রথম দেখা হয়েছিল যখন আমরা ক্লাস 2, দ্বিতীয় শ্রেণি, সরি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। And since then we have shared many beautiful memories together, তারপর থেকে আমরা একে অপরের সাথে খুবই ভালো স্মৃতিগুলো শেয়ার করি, অর্থাৎ ভাগাভাগি করি। He is always respect teachers and elders, সে সব সময় বড়দের এবং শিক্ষকদের শ্রদ্ধা করে। I like his gentle nature, আমি তার এই ভদ্র আচরণকে খুবই পছন্দ করি। এখন যদি মেয়ে বন্ধু থাকে তাহলে শি হবে, হি এর জায়গায় শি হবে, এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার আমি পুরোটা রিডিং পড়ে দেখছি, দেখো। Everyone needs a good friend in life. A best friend is someone who understands you, support you and always stands by your side. I am lucky to have a best friend whose name is dash. To have a best friend, okay. We have been best friends since childhood. He is a kind and honest. He lives near my house and we study in the same class. We first meet in class 2 and since then we have shared many beautiful memories together.
তারপর কি? We first meet in the class 2 and since then we have shared many beautiful memories together. He is always respect teachers and elders. I like his gentle nature. ধন্যবাদ সবাইকে।